ড্রাম ড্রাম কেরোসিন তেল উদ্ধার, রেশনের কেরোসিন দাবী অভিযুক্ত ব্যক্তির। নদীয়ার কল্যাণী থানার মুরাতিপুরের ঘটনা। ঘটনাস্থলে কল্যাণী থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে কল্যাণী থানার পুলিশ বিশ্বজিৎ দাস নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয়। বাড়ির মধ্যেই গোডাউনে প্রায় ১৩ ড্রাম কেরোসিন, প্রতি ড্রামে ২২০ লিটার করে কেরোসিন মজুত। আটক ব্যক্তির দাবি, রেশনের ডিস্ট্রিবিউটর থেকে তিনি এই কেরোসিন তেল কিনে আনেন, পরে বাইরে খোলা বাজারে এই তেল বিক্রি করেন তিনি। আসুন শুনে নেওয়া যাক কি বলছেন তিনি।
এই কেরোসিন কোথা থেকে নিয়ে আসেন আপনি?
আমরা ডিলার থেকে হোলসেল থেকে নিয়েছি, এই হোলসেল থেকে নিয়েছি আইটেম।
হ্যাঁ, আইটেম কিসের ডিলার উনি যে দেয়?
হ্যাঁ, ওগুলো রেশন ডিলার, হোলসেল
রেশনের তেল।
রেশন ডিলার, রেশন ডিলার না, হোলসেল থেকে নিয়েছি।
এই কেরোসিনটা কি রেশন ডিলারের?
হুম, তুমি কে?
আপনি কি করে কেনেন? আপনি কি করে কেনেন?
আমার স্যার কিনে পয়সা নিয়ে এসে কিনে
কত করে লিটার কেনেন?
66 টাকা করে, 66 টাকা, 66 টাকা।
এ তো সরকারি তেল তো,
সে তো অনেকদিন ছিল না, দুদিন তেল না আনলে
এ তো রেশনের তেল তো। তো রেশনের তেল আপনি কেনেন কেনেন?
রেশন তো স্যার, রেশন তো দেয় না স্যার, আমার কি রাস্তাঘাটে লাগে স্যার, ভাড়া লাগে, এই জন্য আনছি স্যার এই ভাড়া।
না, আমার সত্যি কথাই বলি স্যার, আমরা মিথ্যা না, খুব কষ্ট করছি, জিজ্ঞাসা আশপাশে অনেক অনেক কষ্ট করছি।
আপনি কোথা থেকে কিনেছেন?
আমার স্যার এ ব্লক থেকে একজন থেকে স্যার, আর এই সেও তেল বেচে স্যার।
সে কি করে? সে কি রেশন ডিলার?
না না, সত্যিই তো বলবো, মিথ্যে বলবো।
না, সে আমার মতো বেচে স্যার, এনে মাল বাড়িতে এনে মাল বেচে এগুলো।
আজ কি রেশন ডিলার থেকে আনলেন বললেন তো?
রেশন আইটেম ওগুলো থেকে আনছি স্যার।
সে কি রেশন ডিলার?
হ্যাঁ, উনি রেশন মাল দেয়, রেশন নেয় না, ওই মাল আনে, ওটা বিক্রি করে।
এই যে দুদিন তেল ছিল না, একটু ভাগ্য পাইছি তো দুদিন তেলটা
যার থেকে আইটিএম থেকে সে কি রেশন ডিলার?
উনি রেশন হোলসেলার।
রেশনের হোলসেলার,
দিয়ে রাখতে
হোলসেলার।
মানে রেশনের ডিস্ট্রিবিউটার।
হুম, হ্যাঁ, নামটা জানি না স্যার, নামটা জানতে পারবো স্যার।
ওনার থেকে এনেছেন? কী নাম ওনার? এই তো সরকারি রেশনের তেল আপনি বিক্রি করছেন বাইরে? কী নাম আপনার?
আমার বিশ্বজিৎ দাস।
কদিন ধরে করছেন এই ব্যবসা?
আমি সে নতুন এক তারিখ পেয়েছি স্যার, এই ঢুকাই স্যার, কালকে পরশু 3 দিন ঢুকাইছি মালটা, আইন রয়েছে
এই সরকারি তেল তো।
রাস্তায় তুমি স্যার, রাস্তায় জন্য আনছিলাম এই মালটা।
আপনার নাম বিশ্বজিৎ দাস।
হ্যাঁ,
এগুলো কোথায় বিক্রি হয়?
এই স্যার ইট ভাটায় তলাপাটি বোট পাঠিয়ে দেয় স্যার।
চাল তোমাদের কোনো চালের ই করে না, এই তেল গ্রামে গ্রামে দিতে আবার এই কয়টা পাইছে তাই
এই সরকারি তেল কেনেন, আপনার লাইসেন্স আছে?
না স্যার,
কিনছি। না, আমাকে চাল চলের কোনো ব্যাপার নাই, আপনার জিজ্ঞান
কটা আছে এখানে?
12-13টা আছে, 12টা আছে, 200 220 টাকা করে।
একটা ড্রামে কত লিটার করে? 220 লিটার করে একটা ড্রামে।
আমাদের সত্যি কথাই বলবো, কোনো চালেরই নেই।
কত করে বিক্রি করেন বাজারে?
আপনার জিজ্ঞান 10 জনের।
ওই যে বললাম স্যার, 70-72টা বেশি।
আপনি কিনেছেন কত করে?
আমার 66 67 টাকা কেনা আছে, খরচা 80 টাকা পরে 72টা বেশি পাইকারি।
যার কাছ থেকে আনেন তিনি তো সরকারি রেশন ডিস্ট্রিবিউটার। কী নাম তার?
তাই একটু নামটা জানি স্যার, আনছি আইটেম অর্ডার নামটা কিছু বলেছি। আর কি মাজ্জা একজন নাম আছে, মাজ্জা মেচো।
মেজো। তার বাড়ি কোথায়?
এগুলো স্যার, এগুলো মার্কেটে বেচে না স্যার, ও আমি বেচে আমার মতো মাল, ওর থেকে আমি আবার নেই স্যার।
সেও রেশন ডিলার?
ওই এনে স্যার ড্যাম বলি ড্যামে ওই ড্যামগুলো এনে স্যার, ওই গেলো আনি, ওই কালো ড্যাম আনি স্যার।
মানে তেলটা তো আলটিমেট রেশনের।
মাল তো চাষ স্যার।
পুলিশ। কী নাম আপনার?
বিশ্বজিৎ দাস।
কদিন ধরে করেন এই ব্যবসা?
আমি সেই দাম বন্ধ ছিল স্যার, কদিন একবার স্যার পেঁয়াজ বেচতাম স্যার। এই ঢুকাই স্যার মালটা, এই রাস্তা ভাড়া দেবো স্যার। এখন সিজন তো, এই শীত সিজন চলে স্যার, এই 3 মাস চলবে আমাদের স্যার। এবার চলে না স্যার, ভাটা সিজন চলে এখন। এখন ইট ভাটা চালু হইবে, ভোট না চাই।